সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ও নম ভগবতে হনুমতে নম জয় হনুমান জয় বজরঙ্গলি নমস্কার বন্ধুগণ আজ চৌদ্দই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে আশ্বিন চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন বন্ধুগণ যেহেতু আজ আশ্বিন মাসের শেষ মঙ্গলবার তাই আজকের দিনে হনুমানজির চালিশা শ্রবণ করবেন কিংবা হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন কিংবা যে কোনো শুভ কাজকর্মের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় হনুমান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র পুনর্বসু আজকের করণ কৌলব, এর পরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে সিদ্ধি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে কুড়ি মিনিট ও সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে তিপান্ন মিনিট ও সাত সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কর্কট রাশি আজকের চন্দ্রদয়ের সময় রাত্রি বারোটা বেছে পঁচিশ মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে দুপুর একটা বেচে একান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং ছয় সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে যেকোনো শুভ কাজকর্ম করতে পারেন বন্ধুগণ এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট এবং তেইশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পঁচিশ মিনিট এবং একত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় হনুমান কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক দিক অত্যন্ত সুন্দরভাবে কাটবে পারিবারিক জীবনে কোনো রকম অশান্তি কিংবা কোনো রকম বিবাদ মনোমালিন্য ইত্যাদি সৃষ্টি হওয়ার যোগ তেমন দেখা যাচ্ছে না পারিবারিক দিক থেকে আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে দিন কাটাতে পারবেন সারা দিনটাই সকলের সঙ্গে সম্পর্ক বেশ সুন্দর থাকবে শারীরিক অসুস্থতা অনেকটাই বাড়তে পারে যারা বিশেষ করে পুরাতন রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষা ক্ষেত্রে আজকে বেশ ভালো সুনাম লাভ করতে পারবেন আজ কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ রয়েছে উত্তেজনামূলক কারণে বিপদ ঘটতে পারে স্ত্রীর জন্য আজ অনেকটাই আয় বৃদ্ধি ঘটবে সন্তানদের জন্য সুনাম লাভ হবে ব্যবসা নিয়ে কারোর সঙ্গে তর্ক বিতর্ক কিংবা বিবাদ ঘটতে পারে তবে ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে বেশ ভালো উন্নতিও করতে পারবেন প্রিয়জনদের কাছ থেকে আজকে কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রিয়জনের কোনো ব্যবহার কিংবা কোনো রকম কথাবার্তা আপনার ভীষণ খারাপ লাগতে পারে এছাড়াও আপনি না চাইতেও কিছু প্রিয় মানুষদের আঘাত দিয়ে ফেলতে পারেন না সেদিক থেকে সতর্ক থাকুন শুধুমাত্র মানসিক দিক থেকে নয় স্বাস্থ্যের দিক থেকেও আজ কিছুটা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং রাহুর যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে রাহু কিন্তু আপনাদের রাশিতে খুব একটা পজিটিভ ফল দিচ্ছে না যার কারণে আপনারা কিন্তু কোনো ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হতে পারেন পুনরখাত স্থানে আপনাদের দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে সন্তানদের জন্য সুদাম লাভ ঘটবে চাকরির জন্য আপনাদের প্রচুর কষ্ট হতে পারে প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেতে পারেন কোনো ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলার জন্য কিন্তু বিবাদ দেখা দিতে পারে এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন হতে চলেছে প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটবে আপনারা যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে আইনজীবীদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন ঘটবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু নিজের ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন নিজেদের পরিশ্রমের তুলনায় বেশ ভালো লাভ করবেন এবং সুন্দর ব্যবহারের কারণে অনেকের কিন্তু কাছে প্রশংসিত হবেন আবার কিছু আপনাকে নিয়ে সমালোচনাও করতে পারে আপনাদের রাশিতে বর্তমান সময়ে শনি মহারাজের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনে বেশ কঠিন কোন পরীক্ষার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদের ফলে কিংবা শনি মহারাজ আপনাকে ভালোবাসেন বলেই কিন্তু কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে ফেলতে পারেন না তাই কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লে অবশ্যই শনি মহাজকে স্মরণ করে চলার চেষ্টা করবেন কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন এছাড়াও নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন মানসিক দিক থেকে সর্বদা নিজেদের ঠিক রাখার চেষ্টা করুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টি জয় শুনি দেবে জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান এবার আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে চোখের সমস্যা কিছু পরিমাণ বাড়তে পারে বাবা কিংবা মায়ের দিক থেকে অনেকটাই কষ্ট পেতে পারেন না কাজের চাপ আজ তো অনেকটাই বাড়বে এবং কোন ক্ষেত্রে কাজের ঘাটতি দেখা দিতে পারে স্বাস্থ্যের দিক থেকে একটু ভোগান্তি হতে পারে আজ আপনারাই একটু বুঝে শুনে কথাবার্তা বলুন আজ আপনাদের উদ্বেগ অনেকটাই বৃদ্ধি পাবে চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে বাইরের লোকের জন্য খরচ অনেকটাই বৃদ্ধি পাবে অতিরিক্ত অর্থ লাভের আশা করলে সমস্যার সৃষ্টি হতে পারে বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে সম্পত্তির অধিকার নিয়ে আজকে কিছুটা সমস্যা বাড়তে পারে তবে আজ আপনারা যতটা সম্ভব চুপ থাকার চেষ্টা করুন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন এবং কিছু ক্ষেত্রে অনেক বড় কোনো সমস্যা হওয়া থেকে কিন্তু বাঁচতে চলেছেন কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা আজকে উচিত হবে না আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা বিয়াল্লিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পোখরাজ সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ এগারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ